আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফাওমি মুরগির আজকে আপনার 60 দিন বয়স হয়েছে, এখন ভ্যাকসিন দিতেছি। তো এই দেখুন, ভ্যাকসিন দেওয়ার নিয়ম হচ্ছে আপনার রানের যে মাংসটা, রানের মাংসর ফুসকুড়ি উপর দিকে উঠে এই মাংসের মধ্যে দিবেন। কোনো রকম যদি হাঁড়ে লাগে তাহলে মুরগির ফাটা খারাপ হয়ে যাবো। খুব কেয়ারফুলিভাবে আপনার ভ্যাকসিন দিবেন। আর এক একটা মুরগিকে 1 মিলি করে ভ্যাকসিন দেবেন। এটা হচ্ছে 100 মুরগির জন্য একটা ভ্যাকসিন। এটা হচ্ছে আরডিবি ভ্যাকসিন, 1 সিসি করে আপনার রানের মাংস দিবেন। লাইভ ভ্যাকসিন 60 দিন বয়সে দিবেন। আর 45 থেকে 50 দিন বয়সে আপনার এই মুরগিগুলোকে আপনার কৃমির ডোজ করা দিবেন। কৃমির ডোজের মধ্যে বিভিন্ন রকমের ওষুধ আছে, আপনারা এভিনেক্স খাওয়াইতে পারেন বা আরও বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, যে কোনো একটা খাওয়াই দিবেন। তো ওই কৃমির ওষুধ খাওয়ানোর পরে মুরগিকে লিভার টনিক করাবেন 3 দিন। এরপর যায় 60 দিন বয়সে মুরগিকে এই ভ্যাকসিনটা দিয়ে দিবেন। এই ভ্যাকসিন শিডিউলটা আমি দিয়ে দিতেছি।
প্রতি 2 মাস পর পর মুরগিকে আরডিবি ভ্যাকসিনটা দিবেন, আর প্রতি 2 মাস পর পর মুরগিকে কৃমির ডোজ করা দিবেন। আর মুরগির খামারের যে আপনার মুরগির যে ইয়েগুলো আছে, মলগুলো আছে, এই মলগুলো ফলো রাখবেন, অতিরিক্ত যেন গ্যাস না হয়ে যায়। কয়েকদিন পর পর এটা পরিষ্কার করে দিবেন, তাহলে আপনার খামারে যত রকমের রোগ সৃষ্টি হয়।